সফটেক কম্পিউটার অ্যান্ড ট্রেনিং অ্যাকাডেমি টোটাল আইটি সাপোর্ট অ্যান্ড সার্ভিস এখানে কম্পিউটার ল্যাপটপ প্রিন্টার সিসি সহ আইটি রিলেটেড সকল মালামাল হোলসেল পাইকারি ও খুচরা বিক্রয় করা হয় যোগাযোগ করুন সফটেক কম্পিউটার অ্যান্ড ট্রেনিং অ্যাকাডেমি হাজি মালেক মাস্টার কমপ্লেক্স মাওনা চোরাস্তা শ্রীপুর গাজীপুর এছাড়াও কম্পিউটার ল্যাপটপ প্রিন্টার সিসি ক্যামেরা সার্ভিস করা হয় এবং দক্ষ ইঞ্জিনিয়ার যারা যে কোনো মডেলের প্রিন্টার যেমন লেজার কালার ডট প্রিন্টার সহ যে কোনো ধরনের প্রিন্টার সার্ভিস করা হয় এবং অভিজ্ঞ দক্ষ ইঞ্জিনিয়ার দ্বারা কম্পিউটারের মাদারবোর্ড ল্যাপটপের মাদারবোর্ড সার্ভিস করা হয় যোগাযোগ করুন সফটেক কম্পিউটার অ্যান্ড ট্রেনিং অ্যাকাডেমি হাজি মালেক মাস্টার কমপ্লেক্স মাওনা চোরাস্তা শ্রীপুর গাজীপুর